হ্যালো my friends, আজ আপনাদের কাছে নিয়ে এসেছি sharukh পুত্র আরিয়ান খান পরিচালিত the bats of বলিউডের সেকেন্ড পার্ট। আপনি যদি এখনো প্রথম পার্ট দেখে না থাকেন তাহলে এই সেকেন্ড পার্টের কাহিনী বুঝতে একটু কষ্ট হবে, তাই আমি সাজেস্ট করব এখনই উপরের আই বাটনে ক্লিক করে প্রথম পার্ট দেখে আসুন, তারপরে এই পার্টটি পুরোটা দেখুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আরিয়ান খান তার তৈরি প্রথম সিরিজের মাধ্যমে কি sharukh khan-এর মান রাখতে পারবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গত পর্বের শেষে আমরা দেখেছিলাম কারিশমা বিয়ের প্রপোজে রাজি হয়ে যায় এবং আসমান খুব মন খারাপ করে সেখান থেকে চলে আসে এবং আমরা বুঝতে পারি আসমান সত্যি কারিশমাকে ভালোবেসে ফেলেছে এবং সে বাড়িতে আসলেও তার মন খারাপ হয়ে থাকে। এমন সময় তার ম্যানেজার এসে তাকে একটি গুড নিউজ দেয়। ম্যানেজার আসমানকে জানায় ফিল্ম ফেস্টে তুমি লিড অ্যাক্টরের মনোনয়ন পেয়েছো। আর এই কথা শুনে সবাই তখন অনেক খুশি হয়ে যায়। আবুতর চাচা তখন ফোন দিয়ে জয়রাজকেও সে পার্টিতে আসার অনুরোধ করে। এদিকে কারিশমা জানতে পারে এই প্রপোজ করার আইডিয়াটা তার বাবা দিয়েছিল, আর সেই কারণে সে তার বাবার উপরে খুব রেগে যায় এবং তার বাবাকে অনেক কথা শোনায়। এদিকে আসমানরা পার্টি করতে থাকলে সেখানে গফুরের লোকজন চলে আসে এবং তারা এসে আসমানকে বলে তোমাকে এখন আমাদের সাথে যেতে হবে। আসমান তখন বলে কোথায় যাব? গফুরের লোকজন তখন জানায় পারভেজ তো আমাদের সাথে এই চুক্তি করে কন্ট্রাক্ট উইথড্র করতে আমাদেরকে পাঠিয়েছিল, কিন্তু আমরা তো দেখেছিলাম পারভেজ এগুলো আসমানকে কিছুই জানায়নি, আর এই কারণে পারভেজ তখন চুপ করে থাকে। এদিকে এমন সময় আসমানের কাছে কারিশমার কল আসে আর আসমান তখন কারিশমার সাথে কথা বলতে সেখান থেকে বের হয়ে চলে আসে আর সেখানে তাকে একা পেয়ে গফুরের লোকজন তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর আমরা দেখি আসমানের ফোন তখন সেখানেই পড়ে থাকে। এদিকে আসমানের কিডন্যাপ করাটা আবার জয়রাজ দেখে ফেলে। তো আমরা দেখতে পাই আসমানকে কিডন্যাপ করে একটি হোটেলে নিয়ে আসা হয় এবং সেখানে আসমানের পিছু পিছু জয়রাজও চলে আসে, কিন্তু এই হোটেলে বাইরের কোনো মানুষের প্রবেশ নিষেধ ছিল। কিন্তু জয়রাজ সেখানে নিজেকে বিশাল বড় হনু ভাব দেখিয়ে ভিতরে ঢোকে। এরপর সে দেখে ফ্রিজের একটি রাস্তা দিয়ে গোপন আস্তানায় আসমানকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে আমরা দেখতে পাই আসমানকে নিয়ে আসা হয়েছে সেই আন্ডারওয়ার্ল্ড গ্যাংস্টার গফুরের কাছে। গফুর তখন আসমানকে welcome জানায় এবং আসমানও গফুরকে welcome জানায়। গফুর তখন আসমানকে বলে আমার মেয়ে তোমার প্রথম সিনেমা দেখেই তোমাকে পছন্দ করে ফেলেছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে তার সাথে বিয়ে দেব। আর এটা শুনে আসমান তো পুরো অবাক হয়ে যায়। সে বলে কেন? গফুর তখন বলে কেন, আমার মেয়েকে তোমার পছন্দ হয়নি? আমার মেয়ে কি দেখতে খারাপ? তখন আমরা পাশে বোরকা পরা একটি মেয়েকে দেখতে পাই। এদিকে জয়রাজ লুকিয়ে ভিতরে ঢুকে গফুরকে দেখে পুরো অবাক হয়ে যায়, কারণ গফুরকে পাঁচটা দেশ খুঁজে বেড়াচ্ছে এবং সবখানে সে মোস্ট ওয়ান্টেড আসামি। জয়রাজ তখন গফুরের ভিডিও করতে থাকে। এদিকে গফুর বলে আরে মজা করলাম, আমার মেয়ের সাথে তোমাকে বিয়ে করাবো না, আমার মেয়ে একটা স্ক্রিপ্ট লিখেছে আর তোমাকে সেখানে অভিনয় করতে হবে। আসমান বলে কি অভিনয় করতে হবে আমাকে? গফুর তখন বলে বায়োপিক অফ গফুর, মানে আমার জীবনের উপরেই তোমাকে অভিনয় করতে হবে।
আসমান তখন বলে, আমার হাতে এখন কারণ জোহরের একটি মুভি রয়েছে আর কয়েকদিন পরে সেটা শুটিং শুরু হবে, এই মুহূর্তে আমি অন্য মুভি কিভাবে করব? এই কথা শুনে গফুর তখন রেগে যায়, কিন্তু তার মেয়ে তাকে শান্ত করে। এরপর গফুর বলে, কারণ জোহরের ব্যাপারটা পরে দেখছি। এদিকে সারা রাত আসমান বাড়ি না ফেরায় তার ম্যানেজার এবং চাচা আবু তার খুব টেনশনে পড়ে যায় এবং একটু পরে আমরা দেখতে পাই আসমান বাড়ি চলে এসেছে এবং সে ম্যানেজারের কাছে বায়োপিক অফ গফুরের স্ক্রিপ্ট দেয়। ম্যানেজার তখন বলে, এটা আবার কি? আসমান তখন বলে, আমার হাতে এখন নতুন একটা মুভি এসেছে আর আমাকে যেভাবেই হোক এটা করতেই হবে। ম্যানেজার তখন বলে, কি হয়েছে আমাকে খুলে বলো, আর তুমি কোথায় ছিলে? আসমান তখন বলে, গফুর নামের এক গ্যাংস্টার আমাকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল আর সেটা হয়েছে এই পারভেজের জন্য। আর এই কথা শুনে ম্যানেজার পারভেজের উপরে খুব রেগে যায় এবং আমি আগেই বলেছিলাম ওই কন্ট্রাক্ট পেপার যদি ফেক হয় তাহলে আমাদেরকে অনেক ঝামেলায় পড়তে হবে। এদিকে আমরা কারিশমাকে দেখতে পাই এবং সেও খুব মন খারাপ করে শুয়ে থাকে। সে আসমানকে অনেক মেসেজ করে কিন্তু কোনো উত্তর পায় না, আর এই কারণেই সে নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রাখে। এদিকে তার বয়ফ্রেন্ড তখন দরজা খুলে ভিতরে ঢোকে এবং তার সাথে অনেক রোমান্টিক কথা বলতে থাকে এবং একটা সময় তারা একে অপরকে কিস করে। এরপর সামির রুম থেকে বের হয়ে আসতে গেলে কারিশমার ভাই কৌশিকের সাথে দেখা হয়। কৌশিক তখন সামিরকে বলে, দেখো কারিশমা শুধু তোমার টাকাকে ভালোবাসে, আর ওর মুভি যদি একবার হিট হয়ে যায় তাহলে তোমাকেও পাত্তাই দেবে না। এমনকি তার বোনের নামে আরো অনেক আজে বাজে কথা বলতে থাকে কৌশিক। এদিকে আমরা ফ্রেডিকে দেখি সে মনমরা হয়ে তার আগের সিনেমার গানগুলো দেখছে আর জয়রাজ তখন তার কাছে এসে বসে এবং সে ফ্রেডিকে বলে, তোমার কোম্পানি বাঁচানোর উপায় আমার কাছে আছে, কিন্তু এর জন্য আমাকে ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার দিতে হবে। কিন্তু ফ্রেডি জয়রাজের এই কথায় তেমন কোনো পাত্তা দেয় না। জয়রাজ তখন তার করা গফুরের ভিডিওটা দেখায় এবং এই ভিডিওটা দেখিয়ে ফ্রেডিকে বলে, গফুরকে পাঁচটা দেশ খুঁজছে আর তার সাথে এখন আসমানের লিঙ্ক আপ রয়েছে, আর এটা যদি কারণ জোহার কোনোভাবে জানতে পারে তাহলে নিশ্চয়ই তাকে তার সিনেমা থেকে বাদ দিয়ে দেবে, এমনকি আসমানের জেলও হয়ে যেতে পারে। আর এইসব কথা শুনে ফ্রেডি তখন অনেক খুশি হয়ে যায়, এমনকি সে জয়রাজকে ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার দিতেও রাজি হয়ে যায়। এদিকে আমরা অজয়কে দেখি একটা বাইকের প্রমোশন করতে এবং সেখানে ফ্রেডি এসে অজয়কে জিজ্ঞাসা করে, তুমি কি আমার সাথে সিনেমাগুলো করছো? কিন্তু সবার সামনে অজয় তখন কোনো উত্তর দিতে পারে না। আর অনুষ্ঠান শেষ হলে অজয় ফ্রেডিকে খুব মারতে থাকে আর ফ্রেডি তখন অজয়কে আসমানের সাথে গফুরের সেই ভিডিওটি দেখায় আর সে অজয়কে বলে, এটা যদি কারণ জোহারকে কোনোভাবে দেখানো যায় তাহলে সে অবশ্যই তার সিনেমা থেকে আসমানকে বাদ দেবে। অজয় তখন তার কাছ থেকে ভিডিওটা চায়, কিন্তু ফ্রেডি তো এত সহজে ভিডিওটা দেবে না। সে বলে, আমি তোমাকে ভিডিওটা দিতে পারি, কিন্তু তার আগে তোমাকে আমার প্রোডাকশনের সাথে মুভিগুলো করার কন্ট্যাক্ট করতে হবে। অজয় তখন কন্ট্যাক্ট পেপারে সিগনেচার করে দেয় আর ফ্রেডি তখন অজয়কে ভিডিওটা দিয়ে দেয়। এদিকে আমরা করণ জোহরকে দেখি সে আবুতার এবং অ্যাডামের সাথে সেই পাঞ্জাবি গানটা নিয়ে মিটিং করছে আর এমন সময় অজয় তাকে আসমানের সাথে গফুরের সেই ভিডিওটা পাঠায় আর এই ভিডিওটা দেখেই করণের মাথা ঘুরে যায় এবং সে তখনই সেই মিটিংটা বাদ দিয়ে সেখান থেকে উঠে চলে যায়। এদিকে আমরা দেখি অজয় তার ছেলের সাথে একটা বিষয়ে কথা বলছে আর এমন সময় কারিশমা সেখানে চলে আসে এবং সে এসে তার বাবাকে বলে, একটু আগে কারণ জোহার আমার কাছে ফোন করেছিল এবং সে বলেছে সে নাকি আমাদের সিনেমা থেকে আসমানকে বাদ দিয়ে দিচ্ছে, আর আমার মনে হয় বাবা এটা তুমিই করেছো। অজয় তখন বলে, আমার কি ঠেকা পড়েছে, আমি কেন করতে যাব? এদিকে আমরা আসমানদেরকে একটি বারে দেখতে পাই, আর সেই বারে একটা মেয়ে আসমানকে ইশারা দেয়। পারভেজ তখন বলে, একটা মেয়ের জন্য আর কত মন খারাপ করে থাকবি, দেখ তোর পাশে এখন কত মেয়ে রয়েছে আর সবাই তোকে কাছে পেতে চায়। এদিকে কারিশমা তখন ভাবে যেভাবেই হোক আসমানের সাথে তার দেখা করতে হবে এবং সে আসমানের বাড়ির দিকে যেতে থাকে। এদিকে আসমান ওই মেয়েটিকে নিয়ে তার বাড়ির দিকে আসতে থাকে, আর এই মুহূর্তে ঘটে যায় একটা সেই লেভেলের ক্লাইম্যাক্স। কারিশমা দেখতে পায় আসমান ওই মেয়েটিকে কিস করছে, আর এটা দেখে সে পুরো স্তব্ধ হয়ে যায়, আর সে আসমানের সাথে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এদিকে আসমান তখন ওই মেয়েটিকে বাধা দিয়ে বলে, দেখো এটা ঠিক হচ্ছে না। এদিকে কারিশমা বাড়ি এসে জানায়, তোমরা আমাদের বিয়ে ঠিক করো, আমি সামিরকেই বিয়ে করব। আর অজয় এটা শুনে খুব খুশি হয়ে যায়। এদিকে পরের দিনের ফিল্ম ফেস্টে কি পোশাক পরে যাবে সেটা ড্রেস ট্রায়াল দিতে থাকে আসমান। এমন সময় ম্যানেজারের কাছে একটা কল আসে, আর সে ফোন থেকে জানতে পারে কারানের মুভি থেকে আসমানকে বাদ দেওয়া হয়েছে, কারণ আসমানের আন্ডারওয়ার্ল্ডের সাথে লিঙ্ক রয়েছে, এমনকি এটার ভিডিও প্রুফও রয়েছে তাদের কাছে। আর ম্যানেজারের কাছ থেকে এইসব কথা শুনে পুরো হতভম্ব হয়ে যায় আসমান, এবং সে তখন পারভেজকে দোষারোপ করতে থাকে। পারভেজ তখন বলে, দেখ ভাই, আমি তো তোর ভালোর জন্যই করেছিলাম, কন্ট্রাক্ট ওঠানোর পরে তো তখন খুব খুশি হয়ে গিয়েছিলি, আর এখন তুই আমার উপরে এইভাবে রাগ ঝাড়ছিস। আসমান তখন আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে পারভেজকে চড় মেরে বসে। পারভেজ তখন খুব কষ্ট পেয়ে রুম থেকে চলে যেতে থাকে, আর আসমান তখন পিছন থেকে বলে, তোর মতো বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো। পারভেজ তখন বলে, বন্ধুকে শুধু সুসময়ের দরকার পড়ে তাই না? ঠিক আছে তুই থাক তোকে নিয়ে ভাই। এই কথা বলে পারভেজ সেখান থেকে চলে যায়। এদিকে ম্যানেজার অনেকবার পারভেজকে কল করলেও সে ফোন রিসিভ করে না। আর এখন আমরা এই সিরিজে চারদিকে শুধু ইমোশন আর ইমোশন দেখতে পাই। একদিকে কারিশমা তার ইচ্ছার বিরুদ্ধে বিয়েতে রাজি হয়েছে, অন্যদিকে আসমান আর পারভেজের এতদিনের সম্পর্ক শেষ হয়ে গেল। যাই হোক, কারিশমাকে তার মা বিয়ের গহনা দেখায়। তখন কারিশমা আসমানের দেওয়া লকেটটা খুলে বিয়ের গহনা পরে। যাই হোক, এদিকে এক সপ্তাহ পার হয়ে যায়, তবুও আসমান এই কষ্ট থেকে বের হয়ে আসতে পারে না। ম্যানেজার তখন বিভিন্ন কাজ নিয়ে আসলেও আসমান সেই কাজগুলো করতে চায় না, এমনকি সে তার বাবা মার ফোনগুলোও রিসিভ করে না। তাই কোনো উপায় না পেয়ে আসমানের মা ম্যানেজারকে কল দেয় এবং তাকে বলে আসমানের বাবার সার্জারি করা হয়েছে। তখন ম্যানেজার বিষয়টা আসমানকে জানায়, আর এটা শুনে আসমান সেই দিনই হসপিটালে চলে আসে তার বাবাকে দেখতে। তার বাবাও তাকে দেখতে পেয়ে খুব খুশি হয়। আসমান তখন বলে, বাবা আমি ফিল্ম ফেস্টিভ্যালের বেস্ট অ্যাক্টর নমিনেশন পেয়েছি। আর এটা শুনে তার বাবা আরো অনেক খুশি হয়। এদিকে আসমানের বাবার সার্জারির কথা শুনে পারভেজও সেখানে চলে আসে, আর ওদের দুইজনকে দেখে আসমানের মা বুঝতে পারে ওদের ভিতরে কিছু একটা ঝামেলা হয়েছে। আসমানের অসুস্থ বাবা তখন তার নতুন মুভির ব্যাপারে জানতে চায়। আসমান তখন মিথ্যে বলে যে কয়েকদিনের মধ্যেই আমার সিনেমার কাজ শুরু হবে। এরপর তারা সেখান থেকে বের হয়ে আসলে আসমানের মা তাদেরকে জিজ্ঞাসা করে, এই তোদের কি হয়েছে? পারভেজ তখন বলে, ও আমাকে চড় মেরেছে। এটা শুনে আসমানের মা তাকে বলে, তুই কিন্তু এটা ঠিক করিসনি, এবং আসমানকে তিনি সরি বলতে বলেন। আসমান তখন পারভেজকে সরি বলে, কিন্তু পারভেজ সেটা অ্যাকসেপ্ট করে না। পারভেজ বলে, ও আমাকে চড় মেরেছে, তাই চরের বদলে চরই খেতে হবে।
আসমান তখন চর খাওয়ার জন্য গাল এগিয়ে দেয়। এদিকে পারভেজ তখন চর মারতে গিয়েও মারতে পারে না। আর এভাবেই আস্তে আস্তে দুজনের মধ্যে আবার সবকিছু ঠিক হয়ে যায়। এরপর আসমান দেখতে পায় টিভিতে দেখানো হচ্ছে করণ জোহরের মুভি শুরু হওয়ার আগেই আসমানকে মুভি থেকে বাদ দেওয়া হয়েছে। তবে এই নিউজটা দেখে এখন আর তার তেমন একটা খারাপ লাগে না। এরপর আসমান পারভেজকে নিয়ে বাইরে আসে এবং পারভেজকে সে বলে, বাবাকে সিনেমা নিয়ে মিথ্যে কথা বলা উচিত হয়নি রে। পারভেজ তখন বলে, তুই গিলটি ফিল করিস না ভাই, আঙ্কেল সুস্থ হলে তাকে সবকিছু বুঝিয়ে বলা যাবে। যাই হোক, এরপর তারা কেবিনের দিকে ফিরে আসে এবং সেখানে গিয়ে তারা দেখে চাচা আবু তার কান্না করছে। আর এটা দেখে আসমানের আর বুঝতে দেরি হয় না তার বাবা মারা গিয়েছে। আর এটা বুঝতে পেরেই আসমান তখন খুব ভেঙে পড়ে। তবে এরপরেই নিজের মনকে শক্ত করে আসমান তার বাবার অন্তিম সৎকার করে। তবে এদিকে এর মধ্যেই ফিল্ম ফেস্টিভ্যালের ডেট চলে আসে, কিন্তু আসমান সেখানে যেতে চায় না। সে তার মায়ের সাথে থাকতে চায়, কিন্তু তার মা বলে, তোকে যেভাবেই হোক যেতেই হবে আসমান, কারণ এই পুরস্কার তোর প্রাপ্য। আর এখন যেহেতু তোর বাবার বেঁচে নেই, আমি তোকে সেখানে নিয়ে যাব। যেভাবেই হোক তোকে তোর বাবার স্বপ্ন পূরণ করতে হবে আসমান। এদিকে ফিল্ম ফেস্টিভ্যালে যাওয়ার জন্য কারিশমাও রেডি হয়ে যায়। তো সে একটি কাজের জন্য আইপ্যাডটা নিলে সেখানে গফুর ও আসমানের সেই ভিডিওটা দেখতে পায় এবং এই ভিডিওটা যে করণ জোহরকে পাঠানো হয়েছে সেটাও সে দেখতে পায়। এদিকে পুরো ফ্যামিলি নিয়ে আসমান ফিল্ম ফেস্টিভ্যালে চলে আসে। তখন আবুতার চাচা বলে, আমিও করণ জোহরের মুভিতে গান না গাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কারণ যেখানে আসমান নেই সেখানে আমিও নেই। এমন সময় এক গার্ড এসে আবুতারকে বলে, বাদশা আপনার সাথে দেখা করতে চেয়েছে। আর বাদশার নাম শুনে আবুতার ভাবে এটা হয়তো সেই সিঙ্গার বাদশা, তাই সে বলে, বাদশার সাথে দেখা করার মতো সময় আমার নেই। এমনকি তাকে কিছু গালিও দেয়। এদিকে সিকিউরিটি তখন বাইরে এসে বলিউড বাদশা sharukh khanকে কথাগুলো জানায়। আর এখানে আমরা বুঝতে পারি বাদশা বলতে সেই সিঙ্গার বাদশা না, সে হচ্ছে বলিউড বাদশা sharukh khan. যাই হোক, কথাগুলো শুনে sharukh khan খুব রেগে যায়, তবে তারপরও আস্তে আস্তে সে নিজেকে কন্ট্রোল করে। এরপর sharukh khanের দেখা হয় প্রযোজক ফ্রেডি এবং জয়রাজের সাথে। তবে ফ্রেডির সাথে তার যথেষ্ট আন্তরিকতা তৈরি হয়, কিন্তু জয়রাজের সাথে তার একটুও বনে না। যাই হোক, এরপর sharukh khan তার নিজের কাজে চলে যায়। এদিকে ফিল্ম ফেস্টিভ্যালের রেড কার্পেটে একের পর এক বলিউডের নামজাদা তারকারা আসতে থাকে। আর আমরা দেখতে পাই অর্জুন কাপুরও নমিনেশন পেয়েছে। আর সেখানে আরো সব স্টার কিডদের আমরা দেখতে পাই, আর তারা সেখানে এসে বলিউড সম্পর্কে বিভিন্ন কথা বলতে থাকে। যাই হোক, এরপর শুরু হয় ফিল্ম ফেস্টিভ্যালের অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মূল কার্যক্রম। আর সেখানে হোস্ট হিসাবে আসে বলিউড বাদশা sharukh khan. আর আবুতার তখন বুঝতে পারে যে সে কি ভুলটাই না করেছে। যাই হোক, এরপর sharukh khan যথারীতি তার হোস্টের কার্যক্রম শুরু করে। প্রথমেই পুরুষদের ক্যাটাগরিতে কে কে নমিনেশন পেয়েছে তাদের নাম উল্লেখ করে। আর এরপরেই সব থেকে বেস্ট মোমেন্টটা আসে। sharukh khan জানায় এবারের ফিল্ম ফেস্টিভ্যালের বেস্ট অ্যাক্টর হয়েছেন আসমান সিং। আর sharukh khanের মুখ থেকে এটা শুনে আসমান সহ তার পুরো ফ্যামিলি খুব খুশি হয়ে যায়। যাই হোক, এরপর আসমান স্টেজের দিকে আসতে থাকে। sharukh khan তখন বলে, যে ছেলে দিল্লি থেকে মুম্বাই এসেছিল আজকে না সে রাজা হয়ে গেল, ঠিক যেন আমার মতো।
এরপর স্টেজে উঠে আসমান sharukh khan এর হাত থেকে অ্যাওয়ার্ডটা নেয় এবং সে সবার উদ্দেশ্যে বলে, আমি আসলে এখানে আসতেই চেয়েছিলাম না, আমার মা আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে, আর এই জন্য এখানে স্পিচ দেওয়ার মতো আমি কোনো প্রস্তুতিই নিয়ে আসিনি। আর আমি আমার এই অ্যাওয়ার্ডটি আমার মৃত বাবাকে উৎসর্গ করছি, যিনি আমাকে সব সময় অনুপ্রেরণা দিয়ে এসেছেন। আসমান তখন তার মাকে নিয়েও অনেক কথা বলে এবং সে তার মাকে অনেক ধন্যবাদ জানায় এবং সে তার মাকে কতটা ভালোবাসে সেটাও জানায়। আর এটা শুনে তার মা চোখের পানি আর ধরে রাখতে পারে না। sharukh khan তখন বলে, আসমানের মা আজ গর্বিত। এরপর আসমান অ্যাওয়ার্ড নিয়ে ব্যাক স্টেজে আসলে কারিশমার সাথে তার দেখা হয়। কারিশমা তখন বলে, তোমার বাবা যে মারা গিয়েছে সেটা তো আমি জানতামই না, এবং সে আসমানকে অনেক সমবেদনা জানায়। এরপর কারিশমা আসমানকে বলে, কারণ জোহরের মুভি থেকে তোমাকে বাদ দেওয়ার জন্য আমার বাবা দায়ী। আর এটা শুনে তখন আসমান অজয়ের কাছে আসে এবং সে অজয়কে বলে, আপনি কি মনে করেন আপনার মেয়ের সাথে আমার রিলেশন আছে, আর তার জন্যই আপনি ছলনা করে আমাকে কারণ জোহরের মুভি থেকে বাদ দেওয়ালেন? অজয় তখন বলে, তুমি কোন গ্যাংস্টারের সাথে উঠা বসা করো সেটা আমার দেখার বিষয় নয়, আমি শুধু চাই তুমি আমার মেয়ের থেকে দূরে থাকো, কারণ কোনো দিক থেকেই তুমি তার যোগ্য নও। আসমান তখন বলে, শুধুমাত্র আপনার কারণে আমি আমার বাবাকে মৃত্যুর আগে মিথ্যা কথা বলেছি এবং তাকে বলেছিলাম আমার সিনেমা শুরু হবে কিছুদিনের মধ্যেই, আর এটাই ছিল আমার মৃত বাবাকে বলা আমার শেষ কথা। আপনি একজন কাপুরুষ অজয়। অজয় তখন বলে, তুমি তোমার মৃত বাবার সামনে মিথ্যা কথা বলেছ, তাহলে তুমি নিজেই ভেবে দেখো আসলে কাপুরুষটা কে। আর এই কথা বলে অজয় সেখান থেকে বের হয়ে যায়। আর এদিকে আসমান তার বাবার সাথে বলা কথাগুলো নিয়ে ভাবতে থাকে। আসমানের বাবা তাকে বলেছিল, জীবনে চলার পথে অনেক সময় অনেক মানুষের সম্মুখীন হতে হবে, অনেক মানুষের থেকে অনেক কথা শুনতে হবে, তাই বলে কখনোই মাথা নিচু করে থাকলে চলবে না, সব সময় মাথা উঁচু করে সামনে এগিয়ে যেতে হবে আসমান। আর তার বাবার কথাগুলো মনে করে আসমান আবার নিজেকে শক্ত করে। এরপর আসমান সেই স্টেজে সবার সামনে অজয়কে মারতে থাকে, আর এতে করে চারিদিকে সমালোচনা ঝড় শুরু হয়ে যায়, আর পুরো নিউজ মিডিয়া উঠে পড়ে লাগে আসমানকে অ্যারেস্ট করানোর জন্য। এমনকি বিভিন্ন বলিউড অ্যাক্টররাও আসমানকে নিয়ে সমালোচনার ঝড় তোলে। এদিকে অজয়ের ফ্যানগুলো তখন আসমানের উপরে খুব ক্ষেপে যায়। এরপর এক পর্যায়ে পুলিশ আসমানকে গ্রেপ্তার করে। এরপর আসমানের পুরো ফ্যামিলি থানায় চলে আসে। এদিকে জেলের কয়েদিরা আসমানকে উদ্দেশ্য করে বলে, সিনেমার হিরো কিনা এখন ভিলেন হয়ে গেল। এদিকে ম্যানেজার জামিনের পেপার নিয়ে আসে, কিন্তু পুলিশ বলে এটা অনেক হাই প্রোফাইল কেস, আসমানকে ছাড়া যাবে না। এদিকে আমরা দেখতে পাই অজয় পুলিশ কমিশনারকে ফোন দিয়ে আসমানকে ছেড়ে দিতে বলে। আর সেই সময় কারিশমা অজয়ের কাছে আসে এবং সে অজয়কে বলে, বাবা তুমি যা করেছো সেটা একদম ঠিক করনি, আর আমি সামিরকে বিয়ে করব না, আমি আসমানকে ভালোবাসি বাবা, আর আমি ওকেই বিয়ে করতে চাই। এদিকে মেয়ের মুখ থেকে এসব কথা শুনে মাথা গরম হয়ে যায় অজয়ের এবং সে রেগে কারিশমাকে ঘরে বন্দি করে চাবি দিয়ে দেয় একজন গার্ডের কাছে এবং গার্ডকে জানিয়ে দেয় কেউ যেন এই চাবি না পায়। এরপর কারিশমার মা চাবি চাইলেও গার্ড তাকে দেয় না। তখন সে অজয়কে বলে কারিশমাকে ছেড়ে দিতে, কিন্তু অজয় তার ওয়াইফের কথা শোনে না। এদিকে আসমান জেল থেকে মুক্তি পায় এবং পারভেজ তখন তাকে অ্যাওয়ার্ডটি ফিরিয়ে দেয়। যাই হোক, এরপরে তারা সবাই থানা থেকে বাড়ির দিকে যেতে থাকে। এদিকে কারিশমা ঘরের মধ্যে বন্দী হয়ে থাকে এবং সে মনের দুঃখে মদ খেতে থাকে। এমন সময় সে তার বাবার আইপ্যাডটা দেখতে পায় এবং তখন সে আসমানের ম্যানেজারকে কল করে। এদিকে ম্যানেজার তার ফোনে অজয়ের কল দেখে বলে, এখন আবার অজয় কল করছে কেন?
আসমান তখন ফোন রিসিভ করে গালি দিতে থাকে অজয়কে। অপর পাশ থেকে কারিশমা বলে, এটা আমি আসমান, বাবা আমাকে ঘরবন্দি করে রেখেছে। আসমান তখন বলে, কেন? কারিশমা তখন বলে, আমি বাবাকে বলেছিলাম আমি সামিরকে বিয়ে করব না এবং আরো বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি, আর এই কারণে বাবা রাগ করে আমাকে ঘরে বন্দি করে রেখেছে। এই কথা শুনে আসমান বলে, সেদিন তো দেখলাম ঠিকই বিয়েতে হ্যাঁ বলে দিলে। আর এই কথা শুনে কারিশমা রাগ করে ফোন রেখে দেয়। এরপর আসমান সবাইকে নামিয়ে দিয়ে পারভেজকে নিয়ে চলে আসে কারিশমার বাড়িতে। এদিকে অজয়ের বাড়ির সামনে তখন আসমানের বিরুদ্ধে ফ্যানদের প্রতিবাদ চলতে থাকে। আর এটা দেখে পারভেজ বলে, এভাবে তো ভিতরে প্রবেশ করা যাবে না আসমান। আর তখন পারভেজ একটি প্ল্যান করে। সে সবার সামনে গিয়ে একটি গাড়ির উপরে দাঁড়িয়ে আসমানের মুখোশ নিজের মুখে লাগিয়ে আসমানের বিরুদ্ধে খুব খারাপ কথা বলতে থাকে। আর তখন সবাই পারভেজের কাছে চলে আসে এবং পারভেজ তখন নিজের শরীরে কেরোসিন ঢেলে আগুন জ্বালানোর ভয় দেখাতে থাকে। আর এই অবস্থা দেখে তখন সকল গার্ড সেখানে চলে আসে। আর এই সুযোগে তখন দেয়াল টপকিয়ে ভিতরে ঢুকে আসে আসমান। এদিকে ভিড়ের মধ্য থেকে একজন বুঝতে পারে পারভেজ কেরোসিন না পানি ঢালছে তার শরীরে এবং এটা সে চিৎকার করে সবাইকে জানিয়ে দেয়। তখন সবাই পারভেজকে মারার জন্য এগিয়ে আসতে থাকে আর পারভেজ তখন নিজের রূপ পাল্টিয়ে কোনো রকমে সবার মধ্যে মিশে যায়। অন্যদিকে ছাদে উঠে জানালা দিয়ে কারিশমার রুমে ঢোকে আসমান। কারিশমা তখন আসমানকে দেখে তার মুখে একটা চড় মারে এবং তাকে বলে, তুমি এখন কেন এখানে এসেছো? আসমান তখন বলে, এত কষ্ট করে এখানে কেন আসলাম সেটা তুমি বুঝতে পারছো না? আর একটা সময় তারা খুব কাছাকাছি চলে আসে আর ঠিক সেই সময় একটা গার্ড রুমে ঢুকে পড়ে। আসমান তখন কোনো রকমে পর্দার আড়ালে লুকিয়ে পড়ে। তো গার্ড সেখান থেকে চলে যেতেই আসমান বেলকনি দিয়ে একটি কাপড় নিচে ফেলে সেখান থেকে পালানোর জন্য। তারপর তারা একটি রশি দিয়ে খুব কষ্টে সেখান থেকে দেওয়াল টপকিয়ে পালিয়ে আসে এবং তখন কারিশমার মা সেটা দেখে ফেলে এবং সে তখন চিৎকার করে অজয়কে জানিয়ে দেয় এবং এই চিৎকার শুনে অজয়ও সেখানে চলে আসে, কিন্তু অনেক চেষ্টা করলেও তারা আসমানকে ধরতে পারে না। এরপর তারা পারভেজের গাড়িতে উঠে সেখান থেকে পালিয়ে আসতে থাকে। কারিশমা তখন আসমানকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমরা তো পালিয়ে যাচ্ছি, কিন্তু আমরা যাব কোথায়? আসমান তখন বলে, কেন বিয়ে করতে যাব? কারিশমা তখন সামিরের দেওয়া এঙ্গেজমেন্টের আংটিটা ফেলে দিয়ে বিয়েতে রাজি হয়ে যায়। এরপর আসমান পারভেজকে গফুরের লোককে ফোন দিতে বলে এবং সে গফুরকে কল দিয়ে জানায় মেয়ে রাজি হয়ে গিয়েছে এবং আমরা আসছি। আসমান এরপর তার মাকে ফোন দিয়ে জানায় সে এবং কারিশমা বিয়ে করতে যাচ্ছে। এদিকে আবার তাদের পিছু নিতে থাকে অজয়, আর এটা দেখে পারভেজও অনেক স্পিডে গাড়ি চালাতে থাকে। আর তাদের এই চেজিং অবস্থা দেখে এক সাংবাদিক তাদের পিছু নেয়, কিন্তু বেচারা সাংবাদিকদের নাকানি চুবানি খেতে হয়। এদিকে পারভেজ খুব দ্রুত যেতে গিয়ে দেখে রাস্তা বন্ধ। তখন সে সেখানে গাড়ি থামালে অজয় এবং তারা একদম মুখোমুখি হয়ে যায়। পারভেজ তখন কোনো উপায় না পেয়ে তার সর্বোচ্চ স্পিড দিয়ে সামনে এগোতে থাকে। এদিকে অজয়ও খুব দ্রুত তাদের পিছু আসতে থাকে, কিন্তু অজয় সোজা না এসে পাশ কেটে যায়। আর এরকম কিছু একটা যে হবে পারভেজ সেটা আগেই বুঝতে পেরেছিল।
কারণ গাড়িতে অজয়ের নিজের মেয়ে রয়েছে আর অজয় কখনোই তার নিজের মেয়ের কোনো ক্ষতি করবে না। এদিকে আমরা দেখি ফ্রেডি তার মুভি দেখতে থাকে, কারণ এই মুভির দ্বিতীয় পার্ট সে পরবর্তীতে অজয়কে দিয়ে বানাবে। আর এমন সময় সে দেখতে পায় অজয় রাস্তায় রেস করছে, আর ফ্রেডি তখন বলে যা ইচ্ছা তাই করুক, কিন্তু মারা যেন না যায়। এদিকে পারভেজরা ভাবে অজয়কে তারা হারিয়ে দিয়েছে এবং তারা খুশি মনে যেতে থাকে, কিন্তু আমরা দেখতে পাই অজয় ঠিক তাদের পিছু নিয়েছে। এদিকে তাদের সামনে একটি বড় ট্র্যাক চলে আসে। পারভেজ তখন ট্র্যাকটিকে কোনোভাবে পাশ কাটিয়ে যেতে পারলেও অজয় ট্র্যাকটির সামনে দিয়ে যেতে পারে না এবং সে সেখানে দাঁড়িয়ে যায় এবং সে ট্র্যাকের সামনে অজয়ের ম্যান স্মুথের বিজ্ঞাপনটি দেখতে পায়, আর এটা দেখে ভয়ঙ্কর লেভেলের বিরক্ত হয়ে যায় অজয়। এদিকে পারভেজ সবাইকে নিয়ে আসে গফুরের সেই গোপন জায়গায়, আর সেখানে আসমান এবং কারিশমার বিয়ের কার্যক্রম শুরু করে এক বয়স্ক লয়ার। গফুরের গ্যাং মেম্বাররা তখন উকিলকে সবকিছু বুঝিয়ে দিয়ে চলে যায়। এদিকে আসমান এবং কারিশমা তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ করতে থাকে, আর সেই মুহূর্তটা ভিডিও করতে থাকে পারভেজ। এরপরে যেই তারা কিস করতে যাবে ঠিক সেই মুহূর্তেই মোটরসাইকেল নিয়ে সেই লেভেলের একটি এন্ট্রি দেয় অজয়। তখন পারভেজ এবং আসমান দুজন মিলে অজয়কে মারার চেষ্টা করে, কিন্তু অজয়ের সাথে তারা দুজনেও পেরে ওঠে না। এমন সময় আবুতার চাচাও সেখানে চলে আসে এবং সেও এসে তাদের সাথে যোগ দেয়। এমন সময় আসমান কারিশমাকে বিয়ের কাগজে সই করতে বলে। এদিকে কারিশমা বিয়ের কাগজে সিল তো মারে, কিন্তু সাইন করার জন্য পেন খুঁজে পায় না। তখন পারভেজ বডিগার্ডের পায়ের নিচে পেনটি পড়ে থাকতে দেখে এবং পারভেজ তখন অনেক মার খেয়েও পেনটা নেয়, আর এরপর কারিশমা বিয়ের কাগজে সিগনেচার করে দেয়। এদিকে অজয় আসমানকে সেই লেভেলে মারতে থাকে এবং মারতে মারতে পুরো আধমরা করে ফেলে এবং একটা পর্যায়ে সে কারিশমাকে সেখান থেকে নিয়ে যেতে থাকে। এদিকে আসমান তখন বলে, আমাদের ভালোবাসা আমি এই কাগজে সীমাবদ্ধ রাখতে চাই না। এই কথা বলে সে বিয়ের কাগজটি ছিঁড়ে ফেলে এবং সে আরো বলে, আমাদের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে অবশ্যই আমরা একদিন না একদিন নিজেদেরকে আপন করে পাবো, আর সেই দিন পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে আটকাতে পারবে না। কিন্তু আসমানের এসব কথা শুনে অজয় তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু আসমান দূরে থাকতে না চাইলে অজয় আবার আসমানকে মারতে থাকে, আর মার খেয়ে নিচে পড়ে গিয়ে আসমান একটি হাতুড়ি দেখতে পায়। আর হাতুড়িটা নিয়ে যখন সে অজয়কে মারতে যাবে ঠিক সেই মুহূর্তে আসমানের মা তাকে বলে, ওকে মারিস না আসমান, ও আর কেউ নয়, ও তোর বাবা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
সিরিয়াসলি এটা কি হলো ভাই? আর এই মুহূর্তেই পুরো দৃশ্যপট সেখানে পাল্টে যায়, এমনকি আসমান পুরো স্তব্ধ হয়ে যায়, কারণ সে আর কারিশমা কিনা ভাই বোন। আর তখন সিন চলে আসে ফ্রেডির কাছে। ফ্রেডি সেখানে তার সয়লাব মুভির গান দেখতে থাকে এবং সেখানে দেখা যায় ওই গানে নাচতে থাকে আসমানের মা নিতা এবং অজয়, আর সেই শুটিং থেকেই তাদের দুজনের সম্পর্ক হয়েছিল। আর এই ব্যাপারটা তখন ফ্রেডিও বুঝতে পারে, আর তখনই আমরা বুঝতে পারি কেন অজয় কারিশমা এবং আসমানকে সবসময় দূরে রাখতে চাইতো। আর এই দূরে রাখার ব্যাপারে শুধু অজয় না, আসমানের মাও চাইতো। এমনকি আসমান এবং কারিশমার বিয়ে যেন না হয় সেজন্য আসমানের লোকেশন নিতাই অজয়কে দিয়েছিল। আর এটাই হলো এই সিরিজের সব থেকে বড় টুইস্ট। যাই হোক, পরের দিন আসমানের মা নিতা তাদের বাড়ি থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। আসমান তখন তার মাকে জিজ্ঞাসা করে, বাবা কি এসব জানতো?
নিতা তখন মাথা নাড়িয়ে বলে, না, তোর বাবা কিছুই জানতো না। আসমান তখন বলে, তাহলে বাবার এত ভালোবাসা সবকিছু কি শুধুই অভিনয় ছিল? আর এই কথা শুনে নিতা তখন আসমানকে চড় মারে এবং সে বলে, তোর বাবাকে আমি কতটা ভালোবাসতাম সেটা তোর বাবাই জানে। আসমান তখন জিজ্ঞাসা করে, কোন বাবা? নিতা তখন এই অপমান সহ্য করতে না পেরে সেখান থেকে চলে যায়। এদিকে কারিশমা বাড়িতে আসলে তার মা তাকে বলে, তুই কার সাথে পালিয়েছিলি, ওর কি কোনো বংশ আছে? কিন্তু কারিশমা তখন কোনো উত্তর দেয় না এবং সে তার বাবাকে বলে সে এই বিষয় কখনো কাউকে জানাবে না। এরপর সেই দিনই আসমান এবং কারিশমা আবার মিট করে। কারিশমা তখন প্রথমে জিজ্ঞাসা করে, নতুন মায়ের খবর কি আসমান? আসমান তখন বলে, ব্যাপারটা একটু কঠিন হয়ে গেল না? কারিশমা তখন বলে, আচ্ছা সবকিছু বাদ দাও, নতুন করে আবার সবকিছু শুরু করি। আচ্ছা আমরা তো ভালো বন্ধু হতে পারি, তাই না? আসমানও তখন তার বোনকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। এরপর কারিশমা আসমানকে তার দেওয়া লকেটটা ফিরিয়ে দেয় এবং বলে, এটা আর রাখা যাবে না আমার কাছে, তাছাড়া এখন থেকে তুমিও একজন স্টার কিড হয়ে গেলে। এরপর আমরা কারণ জোহারকে দেখতে পাই। সেখানে কারণ জোহার আসমানের ম্যানেজারকে ভালো কিছু অফার দিতে থাকে। আর ঠিক সেই সময় সেখানে উপস্থিত হয় রণবীর কাপুর। এদিকে রণবীর কাপুরকে দেখে অনেক খুশি হয়ে যায় ম্যানেজার। কারণ জোহার তখন বলে, তুমি চাইলে কিন্তু রণবীরের ম্যানেজার হতে পারো। আসমানের ম্যানেজার তখন জানায়, আমি রণবীর স্যারের অনেক বড় একজন ফ্যান ঠিকই, কিন্তু আমি ওনার ম্যানেজার হতে পারবো না। আর এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। এরপরে আমরা দেখতে পাই আসমান তার বাড়িতে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আর সেখানে পারভেজ এসে বলে, কাল যে ছিল ভাবি আজ সে হয়ে গেল বোন। হাই রে ভাই, কি কপাল আমার। এদিকে আসমানের ম্যানেজার তখন কাজের ব্যাপারে ডিসকাস করতে আসলে আসমান জানায় সে আর এই ইন্ডাস্ট্রিতে কোনো কাজ করবে না। আর তখন পারভেজ কষে চড় মারে আসমানকে এবং বলে, আগেরটার বদলা নিলাম। তারপর বলে, তোকে সিনেমা করতেই হবে আসমান। এরপর পারভেজ সবাইকে নিয়ে গফুরের কাছে চলে আসে এবং গফুর তখন জানায় গফুর ইন্টারন্যাশনাল ফিল্ম হাউস থেকে আসমান তিনটা সিনেমা করতে যাচ্ছে। এরপর আসমানকে একটি কন্ট্রাক্ট পেপার দেওয়া হয়। এদিকে পাশ থেকে চাচা বলে, আবার কন্ট্রাক্ট পেপার? আসমান তখন কন্ট্রাক্ট পেপারে সাইন করার জন্য পেন খুঁজতে থাকে, কিন্তু গফুরের আস্তানায় অস্ত্রের তো কোনো অভাব নেই, কিন্তু পেনের অভাব ঠিকই আছে। আর তখন আমরা দেখতে পাই প্রথমবারের মতো পেন বের করে ম্যানেজার। এরপর আসমান যখন সিগনেচার করতে যাবে, গফুর তখন বলে, সিগনেচারের দরকার নেই, মুখের কথাই এনাফ। আর আমাদের সিনেমার শুটিং হবে বিদেশে। এরপর আমরা কারিশমার মাকে ফোনে কথা বলতে দেখি এবং এমন সময় সেখানে সৌমিক এসে হাজির হয় এবং একটি কাজের মেয়ের হাত ধরে বলে, আমি তাকে ভালোবাসি। আর এই কথা শুনে কারিশমার মা তখন চিৎকার করে ওঠে। আর এখানেই এই সিরিজটি শেষ হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে এই সিরিজটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আশা করি সবাই খুব ভালো থাকবেন। Take care.